ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে কাজ না করায় গুম করা হয়েছে কর্নেল হাসিনকে। ভারত শেখ হাসিনাকে ফেরত দিয়ে ন্যায়ের পক্ষে থাকবেন বলে আশা প্রকাশ করেছেন টবি কিডম্যান, আন্তর্জাতিক আইনজীবী। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল এবং দোয়া করছি সুন্দর সকালের সাথে দিনটিও আপনাদের সুন্দর কাটুক। আজকে এরকম সব মজাদার আন্তর্জাতিক দেশীয় খবর সহ চমৎকার হেডলাইন সহ ভিআইপিদের টেবিলে পৌঁছে গিয়েছে আমার দেশ। আর যারা দেশের বাইরে আছেন, অনেক দূরে আছেন, গ্রামে আছেন, যে কোনো ব্যস্ততার কারণে আমার দেশ পড়তে পারছেন না বা পত্রিকা পড়তে পারছেন না, তাদের জন্য আমি আজ হাজির হয়েছি আজ 28 জানুয়ারি 2025 সালের আমার দেশ পত্রিকাটি নিয়ে। দেশে, দেশের বাইরে, গ্রামে, শহরে, যে যেখানে যত ব্যস্ত আছেন, অল্প সময়ে দেশের সংবাদ জেনে যাবেন আমার দেশের মাধ্যমে। যে কারণে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকুন, যেন সবার আগে সংবাদটি বা ভিডিওটি আপনি পেতে পারেন। এই যে আমার দেশের প্রধান শিরোনাম আজকে, ইভিএম প্রকল্পের 3000 কোটি টাকা লুট। ওই যে ভোট দেওয়ার জন্য এনেছিল। শুধু এই খবরটি নয়, আরও অনেক খবর আছে। আর সাথে আছে একটি মজার খবর, সেটি হলো এই যে 2024 সালের শেখ হাসিনাকে তাড়াতে জুলাইয়ের আন্দোলনে যেসব তথাকথিত শিল্পী, মানবতাহীন খুনি শিল্পী যেমন ফেরদৌস আর পরিমণি, এরা এখন কে কোথায় আছে সেই বিষয়ে একটি সংবাদ আছে মজাদার, সেটিও আপনাদেরকে শোনাবো। যাই হোক, ইভিএম প্রকল্পে 3000 কোটি টাকা লুট, বাজার দরের চেয়ে 10 গুণ বেশি দাম দিয়ে কেনা হয়েছে। সমীক্ষা ছাড়াই প্রকল্প গ্রহণ করা হয়েছে, কোনো ওয়ার্কশপ গবেষণা কিছু করা হয়নি। নেপথ্যে ছিলেন তারেক সিদ্দিকী, কে শেখ হাসিনার তালতো ভাই। ইভিএম সংরক্ষণে 60 কোটি টাকা বেশি বকেয়া, আর ব্যবহার হবে না ইভিএম, ফলে প্রকল্পের 3825 কোটি টাকা পুরোটাই পানিতে। আচ্ছা, এর পরের খবর যেটা, অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হচ্ছে অধিভুক্ত 7 কলেজ। এই যে দেখেন, অধিভুক্ত 7 কলেজ। দাবি দেওয়া বিতর্কিত সিদ্ধান্ত, অস্থির শিক্ষা খাত। এডিবির উচ্চ পদে কপাল পড়ল 2.25 লাখ গ্রহণের। এই যে আরেকটি খবর দেখুন, ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন সহ 10 দাবি। কোথায়? চরমোনাইর হুজুরের কাছে মির্জা ফখরুল চরমোনাইর হুজুরের দরবারে গিয়েছেন। সেখানে টুপি পরিয়ে মানে পরে তাদের সাথে চুক্তি হয়েছে, চরমোনাইয়ের সাথে চুক্তি হয়েছে। ন্যূনতম সংস্কার ঘেঁষে দ্রুত নির্বাচন দাবি, অর্থাৎ মির্জা ফখরুলের মতো এখন দ্রুত নির্বাচন চাইবে চরমোনাই। নির্বাচন দেন, নির্বাচন দেন, দ্রুত চাইবে। চরমোনাই কি করেছে, তারেক রহমানকে কি গালাগালি করেছিল মনে আছে? আচ্ছা যাই হোক, রাজনীতি আমার দেশে একটি বিশেষ নিউজ করেছে, দেখুন। রাজনীতিতে আওয়ামী লীগের প্রত্যাবর্তন সুদূর পরাহত। আওয়ামী লীগ আর ফিরবে না, এগুলা যা করতেছে হাউকাউ গেউ গেউ, আর রাজনীতিতে ফিরবে না ছাত্রলীগ নেতা। হাসিনার ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে, অধ্যাপক হাসানুজ্জামান। Aljazeera র বিশ্লেষণ এটা, গতকালকে Aljazeera য় এই নিউজটি প্রচার করেছে, পরশু এই নিউজটি প্রচার করেছে রাতে, গভীর রাতে। চমৎকার ছিল নিউজটি, আমি কিছুটা দেখেছিলাম। Aljazeera কোনো ক্লু খুঁজে পায় না। নিউজটি করেছে তানভীর চৌধুরী। নিউজটি কোনো ক্লু নাই, কোনো আসার সম্ভাবনা নাই, আসলে মানুষ পিঠে পিষে ফেলবে। মানুষের যে যারা সন্তান হারিয়েছে, মা বাবা হারিয়েছে, তাই না, আহত হয়েছে 40-50 হাজার। টাঙ্গাইলের শাড়ির জিআই নিয়ে ভারতের শুনানি। এডিবি উচ্চ সুদে কপাল পুড়ল 2.25 লাখ গ্রাহকের। বিদ্যুৎ। আচ্ছা, এরপরে শেষ পৃষ্ঠাটা আমরা দেখি। দেখেন, প্রথম ধাপে মালয়েশিয়া যাবেন ৮,০০০ কর্মী, কর্মবিরতির ঘোষণা রেলের রানিং স্টাফদের। দরাটা খাইব এখন, এত আন্দোলন তোমার এখন দরকার আছে মিয়া? খুনি হাসিনা আমার ছেলের জীবনটা ধ্বংস করে দিয়েছে। এটা হইল হুইল চেয়ার ও ক্র্যাচের সাহায্যে চলাফেরা, ছেলের ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় অসহায় মা বাবা, যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরি চান শাওন। এই যে দেখেন, জুলাইয়ের আহত শাওন। এই আহত ভাই বগুড়া জেলার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এলাকা বগুড়া। ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে মিশর ও আরব দেশগুলো। রয়ের সঙ্গে কাজ না করায় আমাকে গুম করা হয়েছে। দেখুন কর্নেল হাসিন, দেখেছেন? এই কারণে বলেছি ছেড়ে যাবেন না, প্রতিটি খবর খুব গুরুত্বপূর্ণ। আমার দেশকে সাবেক সেনা কর্মকর্তা হাসিনুর রহমান জড়িত ছিলেন জেনারেল আজিজ জিয়াউল সহ ৯ জন। জিয়াউল এখন যে জেলি, আর আজিজ হইল সেনাপ্রধান ছিল, ওই যে বাটপাড়ের ভাই, খুনিদের ভাই, ওই জ্যাকব হারিস এদের ভাই এই আজিজ সেনাপ্রধান হয়েছে, সে হাসিনার পায়ে ধরে। হাসিনাকে ফেরত দিয়ে ন্যায়ের পক্ষে থাকবে ভারত। টবি কিডম্যান, এই যে দেখেন আন্তর্জাতিক আইনজীবী টবি কিডম্যান, দেখেছেন? নিউ মার্কেট এলাকায় শিক্ষার্থীদের সংঘর্ষ অনাকাঙ্ক্ষিত। বিমানবন্দরের 812 কোটি টাকা গ্রাস তারিকের। তারিককে শেখ হাসিনার তালতো ভাই। ইভিএমেও দুর্নীতিটা সে করেছে, এই যে ছবি সহ দিয়েছে এখানে। ইভিএম ভোট 3000 কোটি টাকার লোপাট, বিমানবন্দরে 812 কোটি টাকা লুটপাট সে করেছে। প্রথম ধাপে মালয়েশিয়া যাবেন 8000 কর্মী, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং। নির্বাচনের সঙ্গে রাষ্ট্র সংস্কার ও অগ্রাধিকার বিএনপির। এই ছিল শেষ খবরটি। আচ্ছা, মানে শেষ পৃষ্ঠার খবর। রাজশাহীর ব্যাপারে আইনগত পথে খবর কিন্তু আরও আছে, যাবেন না। হ্যাঁ, 34 বছর পর উইন্ডিজের পাকিস্তান জয়। পাকিস্তানের সাথে উইন্ডিজ জিতে, ওয়েস্ট ইন্ডিজ খুব ভালো টিম কিন্তু, আমার পছন্দ লাগে এদের খেলা, পাকিস্তানেরও লাগে মোটামুটি। হকার সাগর হত্যা মামলায় ডক্টর এনামের 6 দিনের রিমান্ড। ওই যে সাভারে এনাম মেডিকেল আছে না, বাটপার এনাম, ডাক্তার এনাম, বাটপার এনাম। এরপরে বাণিজ্যের পৃষ্ঠা, ওই যে এই যে চমৎকার খবরটার কথা বলেছিলাম না, এই যে দেখেন আলো আসবেই গ্রুপে। এই যে আপনাদেরকে আর একটু সুন্দর করে দেখাই এটা না, দেখতে পাচ্ছেন? নিশ্চয় দেখতে পেয়েছেন। একটু পড়ে শুনে। আলো আসবেই গ্রুপে, আওয়ামী সুবিধাভোগী শিল্পীরা এখন অন্ধকারে। আলো আসবে, খুব চমৎকার হেডিং দিয়েছে না? আলো আসবেই গ্রুপে, আওয়ামী সুবিধাভোগী শিল্পীরা এখন অন্ধকারে। আলো আসবেই গ্রুপের অন্যতম দুই সদস্য সোহানা সাবা ও ফেরদৌস আহমেদ। এদেরকে প্রোটেকশন দিয়ে যাচ্ছে কে জানেন? এই ফারুকী, মোস্তফা সারোয়ার ফারুকী আর তার বউ মিডিয়ার পীর সাহেবা খ্যাত অসভ্য তৃষা হিংসুক, এরাই এদেরকে ইন্ধন দিয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের বুঝতে দেরি হলে বিপদ আছে। হ্যাঁ, গত 16.5 বছর আওয়ামী স্বৈরশাসকের জনপ্রিয় প্রমাণ করতে রূপালী পর্দার বড় তারকাদের যেমন ডাকা হতো, তেমনি সুযোগ সুবিধা নিতে প্রভাব খাটাতে ক্ষমতার কাছাকাছি থেকেছেন অনেক তারকা। গণঅভ্যুত্থানের মুখে 5 আগস্ট শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা পালানোর পর, খুনি এখানে লেখেনি, পালানোর পর শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার আগে ক্ষমতা ধরে রাখার জন্য মেতে উঠে ছাত্র জনতার খুনের মহোৎসব। রক্তক্ষয়ী জুলাই এবং আগস্টের দেশ ছিল উত্তাল। সে সময় পুড়ে যাওয়া বিটিভি ভবন পরিদর্শন ও বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের সামনে ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়ান চিত্রজগতের আওয়ামী ঘেঁষা সুবিধাভোগী শিল্পীরা। এদের মধ্যে ছিলেন পরিমণি, সোহানা সাবা, ফেরদৌস, রিয়াজ, আরও রয়েছেন ৮০ শিল্পী। এদেরকে এখন আস্তে আস্তে টেলিভিশনে এনে আবার মানে পুনঃভাবে পুনঃপ্রতিষ্ঠা করা হচ্ছে। এগুলো কিন্তু ফারুকীর প্রকল্প। ফারুকী কবে যে দৌড়ানির শিকার হয় শেখ হাসিনার মতো, মাইরি খাবে, হ্যাঁ, নাক টাক চেনা যাবে না। বদমাইশ, বেয়াদব, অসভ্য এই ফারুকী। যাই হোক, এটা আমার দেশে লেখে নাই, আমি বলছি। সে মিথ্যাবাদী। সে কি বলে, এই যে ধানমন্ডি 32 নম্বর নাকি আবার পুনঃপ্রতিষ্ঠা করবে, আবার রিকনস্ট্রাকশন করবে, টাকা নাকি তার বাপ দিবে। তা সে ফারুকী হইল যৌথ জন্মা, মানে জয়েন্ট বার্থ, যৌথ বীর্যে জন্ম নেয়া। সে এই কথা বলে কেন? সে কি তার বাপের টাকা দিয়ে এটা বানাবে? সরকারের টাকা জনগণের টাকা না? জনগণের অনুমতি ছাড়া সেটা খরচ করা বেয়াদবি না? আচ্ছা, তাকে কি বেয়াদব বলা যায়? না, এখানে না বলাই ভালো। যাই হোক, এখানে বললাম না, এটা খারাপ শোনা যাবে। এরপরে দেখেন ছোট গল্প আছে আজকে। এরপরে আজকে আমার দেশের সংবাদ, আজকের এটা একদম চমৎকার। কারেন্টের শক দেওয়া হয় ঘাড়ে ও গোপনাঙ্গে। আলেম নির্যাতনের কাহিনী, মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, সহকারী দাওয়া সম্পাদক হেফাজতে ইসলাম। হাতের সব নখ প্লায়ার্স দিয়ে উপড়ে ফেলা হয়। দাঁড়ি টেনে ছিঁড়ে ফেলেন ডিবির ইন্সপেক্টর কেশব চক্রবর্তী। পা ওপরে দিয়ে দুদিন ঝুলিয়ে রাখা হয়। 14 মামলায় 19 দিন রিমান্ড, 23 মাস জেল। আদিবাসী বিতর্ক পার্বত্য চট্টগ্রামের ঐতিহাসিক পরিচয়। আইনের গোলকধাঁধায় গণতন্ত্র। জুলাই ঘোষণাপত্রে আলেম সমাজের আবেদনের স্বীকৃতি দিতে হবে। কিছু চিঠি এসেছে। মাধ্যমিক স্তরে জাতীয়করণ চাই। গুয়ান্তামা বন্ধের মিথ্যা প্রতিশ্রুতি। গতকাল একটা বিপজ্জনক খারাপ ঘটনা ঘটে গেছে, সেটি হলো এই যে আন্দোলন, ইউনিভার্সিটিগুলো নিয়ে আন্দোলন। এর আগের দিন একটা ঘটলো ইবতেদায়ী শিক্ষকদের আন্দোলন। ওনারা এখন এই আন্দোলনটা না করলেও পারতেন, ওনারা বুঝেন। তবে পুলিশ যে কাজটি করেছে, বোরকা পরা পর্দানশীল কয়েকজন নারীর গায়ে লাল টিয়ার শেল বা লাঠিচার্জ করেছে। এই পুলিশরে পাইলে আইন লাগবে? উচিত এই দ্রুত এই পুলিশদেরকে ধরা। এই পর্দা বোরকা পরা মহিলাদের উপরে গায়ে হাত তোলে সে কোন সাহসে? এসব পুলিশ আওয়ামী লীগের অভ্যাস এখনো ভুলতে পারে নাই। এদেরকে পেলেই ধরিয়ে দিতে হবে। পুলিশ পেলে হাত পা বেঁধে আগে ওই যে ঝুলিয়ে রাখতে হবে, নয়তো পুলিশে সোপর্দ করতে হবে। গাজার জনগণের বিজয়, 46-47 হাজার মানুষ মারা গেছে গাজা, এরপরে কয়েকজন গাজার বিজয়, এটা আমি বুঝি না কথাটা। ট্রাম্পের হুমকিতে অভিবাসী নিতে সম্মত কলম্বিয়া। ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধবিরতির মেয়াদ 18 ফেব্রুয়ারি পর্যন্ত। পাকিস্তানে গ্যাস ট্যাঙ্কার বিস্ফোরণে নিহত 6। নাইজেরিয়া সোনাঘাটিতে হামলায় নিহত 20। সোনা ঘাঁটি মানে যেখানে সোনা উত্তোলন করে। আচ্ছা, পরিমণিকে আদালতে ভৎসনা। এই যে আমার দেশ সঠিক খবর দিয়েছে, নয়া দিগন্ত এখানে সুশীলগিরি দেখাইছে। পরিমণি জামিন পেলেন, মনে হয় যে নির্দোষ হওয়ার কারণে জামিন পেয়েছে না। সুন্দরভাবে লিখেছে আমার দেশ। এই যে দেখেন, এই যে দেখছেন, পরিমণিকে আদালতে ভৎসনা, তিরস্কার করা হয়েছে, কারণ সে আদালতে আইন মানে নাই, আইন ভঙ্গ করছে, না জানিয়ে অনুমতি না নিয়ে সে কয়েকবার হাজিরা মিস করেছে। ফারুকির ডাইন হাত পরিমণি। এই ছিল আমার দেশের একদম সবগুলো শিরোনাম আজকে পড়ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শুভ সকাল।